আমরা রমজান উপলক্ষে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মোবাইল রিপেয়ারিং এর কোর্স দিচ্ছি।
প্রত্যেকটা ক্লাসে কিন্তু একাধিক ট্রেনার।
আমরা চাই আমাদের মেয়েরাও যাতে পিছিয়ে না থাকুক, সেজন্য আমরা মেয়েদের জন্য আমাদের কোর্সটি রেখেছি hundred percent discount.
Button phone থেকে অ্যান্ড্রয়েডের যাবতীয় কাজগুলো শেখাবো।
একজন পেশাদার টেকনিশিয়ান হতে যা যা আপনার জানতে হবে আমরা ইনশাল্লাহ শিখিয়ে থাকবো।
তিরিশ হাজার টাকা কোর্স ফিটা অনলি বিশ হাজার টাকা, মানে আমরা থার্টি পার্সেন্ট কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি।
ক্লাসরুমে লাইভ ক্লাস করানো হয়, লাইভ ক্লাসের পর আমরা তিন ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস হাতে কলমে আমরা কাজটি শিখিয়ে থাকি।
মোবাইল সার্ভিসিং আসলে আপনি যদি শিখতে চান, আপনার যদি আগ্রহ থাকে, এটা খুব সিম্পল একটা বিষয়।
কোনো প্রবলেমে পড়ে বা কোনো কাজের ক্ষেত্রে আটকে যায়, সেক্ষেত্রে আমরা তাদের লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি।
আমরা মানে কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভালো। আপু, শুনলাম নাকি ডিসকাউন্ট অফারে মোবাইল রিপেয়ারিং শেখাচ্ছেন
অবশ্যই আমরা রমজান উপলক্ষে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মোবাইল রিপেয়ারিং এর কোর্স দিচ্ছি।
এই রমজান উপলক্ষে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
জি
এখানে আপনাদের শুধু ছেলেরা শিখতে পারবে নাকি মেয়েরা শিখতে পারবে?
না, ছেলেরা কেন শিখবে শুধু, আমার আমরা চাই আমাদের মেয়েরাও যাতে পিছিয়ে না থাকুক, সেজন্য আমরা মেয়েদের জন্য আমাদের কোর্সটি রেখেছি হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্টে।
মানে মেয়েরা যদি শিখতে চায় তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি ভাবে শিখতে পারবে,
অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কোর্সটি করতে পারবে, না কোনো টাকা পয়সা লাগবে না।
কোনো টাকা দেওয়া লাগবে না। আচ্ছা, কয় মাসের কোর্স আপনাদের এটা?
আমাদের এখানে বেসিক্যালি দুই মাসের কোর্স, দুই মাসের ভিতর মোবাইল রিপেয়ারিং এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত একজন পেশাদার টেকনিশিয়ান হতে যা যা শেখা দরকার আমরা সবকিছু শিখিয়ে থাকবো।
আপনার মোবাইল রিপেয়ারিং বলতে আপনার কি কি শিখান এখানে মূলত?
কি কি মানে একজন পেশাদার টেকনিশিয়ান হতে যা যা আপনার জানতে হবে আমরা ইনশাল্লাহ শিখিয়ে থাকবো,
বাটন, ফিচার, যে কোনো ধরনের ফোনের আপনার যদি আইফোন বা অন্যান্য যে দামি যে ফোনগুলো আছে ওর যে যে আচ্ছা,
এভরিথিং। সেগুলো অ্যাডভান্স লেভেলের, তো ওটার জন্য আলাদা একটু শেখার প্রয়োজন আছে। আমরা বেসিক্যালি এই কোর্সের ভিতর আমরা টেকনিশিয়ান হতে যা যা দরকার আমরা শিখিয়ে দিব। হ্যাঁ,
টেকনিশিয়ান হতে যা যা প্রয়োজন সবকিছু শিখিয়ে দিচ্ছেন বিশ হাজার টাকা।
কোর্স কমপ্লিটের পর তারা যদি মনোযোগ সহকারে ভালো মতো শিখে, তারা যেন নিজেরা কিছু করতে পারে সেটুক আমরা করে দিব।
আচ্ছা, নিজে একটা প্রতিষ্ঠান দিতে পারবে অথবা কোথাও গিয়ে একটা জব করতে পারবে, এর এতটুকু আপনারা।
জি অবশ্যই তারা বাইরে জব করতে পারবে, নিজেরা প্রতিষ্ঠান দিতে পারবে। আবার যদি নিজেদের কোনো জবের ব্যবস্থা না করতে পারে সেক্ষেত্রেও আমরা আছি, আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের প্রতিষ্ঠানে আমরা জবের ব্যবস্থাও করে দিয়ে থাকি।
আচ্ছা, এখানে কি শুধুমাত্র আপনারা এই যে স্ক্রিন দেখতে পাচ্ছি, স্ক্রিনের মাধ্যমে শেখান নাকি
আমাদের তিন ঘন্টা ক্লাসরুম, ক্লাসরুমে লাইভ ক্লাস করানো হয়। লাইভ ক্লাসের পর আমরা তিন ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস হাতে কলমে আমরা কাজটি শিখিয়ে থাকি। আমাদের অ্যাসিস্ট্যান্ট ট্রেনাররা আছে, তারা প্র্যাকটিস টাইমে তাদেরকে সাহায্য করে থাকে।
এখানে আপনাদের মোবাইল রিপেয়ারিং শিখতে তো দেখা গেছে অনেক ধরনের ইকুইপমেন্ট দরকার, সকল ইকুইপমেন্ট কি আপনারা প্রতিটা স্টুডেন্টদের দিয়ে দেন?
জি হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন প্রতিটা স্টুডেন্টের সামনে যে মাইক্রোস্কোপ আছে, পাওয়ার সাপ্লাই আছে, হটগান আছে, তারা ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারে, যতক্ষণ যার ইচ্ছা প্র্যাকটিস করে নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে অবশ্যই পারবে।
আচ্ছা, এই দুই মাসের মধ্যে যদি কেউ শিখতে না পারে তাহলে তার জন্য কি ব্যবস্থা?
দুই মাসের মধ্যে শিখতে না পারলে আমরা তাকে এক্সট্রা সময় দিব। আমরা চাই আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট যাতে হান্ড্রেড পার্সেন্ট কাজ শিখে নিজে কিছু করতে পারে, এজন্য আমরা এক্সট্রা সময় দিয়ে থাকি যদি সে কমপ্লিট করতে না পারে দুই মাসের ভিতরে।
এখান থেকে দেখা গেছে এটা তো ঢাকায় অবস্থান আপনাদের।
জি,
আপনাদের এই ঠিকানাটা কোথায়?
আমাদের অ্যাড্রেস ঢাকার যাত্রাবাড়ি, জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেটের চারতলায়।
আচ্ছা, অনেকে তো দেখা গেছে ঢাকার ভিতরে থাকে না, ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে, তো তারা কিভাবে এখানে আসবে?
হ্যাঁ জি অবশ্যই। ঢাকার বাইরে থেকে যারা আসে তাদের জন্য আমাদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আমরা খুব স্বল্প মূল্যে তাদের থাকা খাওয়া সরবরাহ করে থাকি। আমরা মাত্র বারোশো টাকায় তাদের থাকার ব্যবস্থা করছি এবং মাত্র চার হাজার দুইশো টাকায় তাদের খাবারের ব্যবস্থা করছি।
মানে মাত্র বারোশো টাকায় থাকার ব্যবস্থা রয়েছে।
জি জি,
আর হচ্ছে আপনার খাওয়ার জন্য কত টাকা খরচ?
চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
জি
এটা আপনাদের নিজস্ব প্রতিষ্ঠানে।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনাদের এখানে মেয়েরা প্রশিক্ষণ নিচ্ছে, তাদের জন্য কি আলাদা থাকা খাওয়ার জন্য কোনো ব্যবস্থা?
জি। আপাতত মেয়েদের জন্য আলাদা থাকার ব্যবস্থা নেই, কারণ মেয়েদের জন্য এক্সট্রা একটা সিকিউরিটির প্রয়োজন পড়ে, যেটা আমরা মনে করছি যে বর্তমানে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আর মেয়ে স্টুডেন্টও একটু কম, সেই তুলনায় আমরা এখনো থাকা খাওয়ার মেয়েদের জন্য কোনো ব্যবস্থা রাখছি না।
আচ্ছা, আপনাদের এখান থেকে প্রশিক্ষণ শেষে কোনো কি সার্টিফিকেট দেন আপনারা?
হ্যাঁ অবশ্যই আমরা প্রশিক্ষণ শেষে অবশ্যই সার্টিফিকেটের ব্যবস্থা করে থাকি। আমরা বেসিক্যালি দুইটা সার্টিফিকেট তাদের প্রোভাইড করে থাকবো। একটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান থেকে প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট, আর একটা গভর্নমেন্ট সার্টিফিকেট।
দুইটা সার্টিফিকেট আপনারা দিয়ে থাকেন।
জি, দুইটা সার্টিফিকেট দিয়ে থাকি।
আচ্ছা, এখান থেকে দেখা গেছে আপনার যারা কোর্স করে তারা তো অনেকে নিজস্ব প্রতিষ্ঠান করতে চায়, সেক্ষেত্রে তাদের কেমন সাপোর্ট দেন আপনারা?
জি জি জি, আমরা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিতে থাকি, আমাদের সাপোর্ট দিয়ে থাকি আমাদের নিজেদের পক্ষ থেকে। তারা যেমন একটা প্রতিষ্ঠান করতে তাদের কিভাবে আইডিয়া নিতে হবে বা ইকুইপমেন্ট কোথা থেকে কিনবে, কিভাবে কি শুরু করবে, কাস্টমার ডিলিং হ্যান্ডেলিং আমরা সবকিছু শিখিয়ে থাকি। আর তারা প্রতিষ্ঠান খোলার পর যদি কোনো প্রবলেমে পড়ে বা কোনো কাজের ক্ষেত্রে আটকে যায়, সেক্ষেত্রে আমরা তাদের লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি।
মানে আপনাদের এখান থেকে কোর্স করার পর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়, কোনো ধরনের সমস্যা ফেস করে, আপনাদের কাছ থেকে সাপোর্টটা পাবে।
অবশ্যই আমরা লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি,
তো যারা আপনাদের এখান থেকে কোর্স শিখবে তারা লাইফ টাইম সাপোর্ট পাবে। তো যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
অবশ্যই লাইফ টাইম সাপোর্ট পাবে। যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের মতো যারা জুলাই বিপ্লবের যে জেনজি ভাই বোনেরা আছে, তারা তো বর্তমানে অনার্স লেভেল বা ইন্টার লেভেলের এক্সাম সামনে শেষ হবে বা অনার্স লেভেলের অনেক এক্সাম শেষ করেছে, তারা বেকার বসে না থাকুক, তারা আসুক। তাদের দুই তিন মাসের একটা বড় গ্যাপ রয়েছে, তারা এসে আমাদের প্রতিষ্ঠানটি দেখুক, সিদ্ধান্ত নেক, একটা হাতের কাজ শিখবো এবং মোবাইল রিপেয়ারিং শেখার মাধ্যমে তাদের স্কিল ডেভেলপমেন্ট করুক, আমরা এটাই চাইবো।
তো
আর তাছাড়া আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটু চেষ্টা করবেন শেয়ার করে দিতে। হতে পারে এই ভিডিওটি আপনার কোনো কাজে আসবে না, কিন্তু এমনও অনেকে আছে আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার আশেপাশের অনেকে যাদের কোনো তথ্যের অভাবে কোনো হাতের কাজ শিখতে পারছে না বা কোথায় যাবে বুঝতে পারছে না, তারা আপনার ভিডিওটি দেখার মাধ্যমে তারা অবশ্যই এই জায়গা সম্পর্কে জানার সুযোগ পাবে এবং তারা নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করে নিজেদের একটা কর্মসংস্থান তৈরি করতে পারবে। তো বাকি আরো অনেক কিছু আছে, অনেক কিছু জানার আছে, তো আমি আমাদের হাসান স্যারকে অনুরোধ করব বাকি কথাগুলো তাকে বলার জন্য।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
এই তো, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, Mizan mobile repair and training সেন্টারের পক্ষ থেকে সকলকে রমাদানের শুভেচ্ছা।
আর এই রমজান উপলক্ষে কিন্তু Mizan mobile repair and training centre কিন্তু বিশেষ অফার নিয়ে আসছে, যেটা অলরেডি আপনার যারা দর্শক আছে তারা অলরেডি জানতে পারছে। তারপর আমি আবার একটু রিকেপ করে দিই, আমাদের কিন্তু তিরিশ হাজার টাকা কোর্স ফিটা অনলি বিশ হাজার টাকা, মানে আমরা থার্টি পার্সেন্ট কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। আর যারা কোরআনে হাফেজ আছেন তাদের জন্য কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু এই কোর্সের ব্যবস্থা করে দিচ্ছি। আর Mizan mobile repair and training centre আমরা কিন্তু অলওয়েজ বিশ্বাস করি যে এই বিষয়টা, যে আমাদের এখানে যে স্টুডেন্টগুলো আসবে তারা কিন্তু একদম হাতে কলমে কাজগুলো শিখে যাবে, যেটা অলরেডি আপনার সাথে যারা আমাদের আমার কলিগ যারা ছিল তারা কিন্তু অলরেডি শেয়ার করছে যে আমরা এখানে বেসিক বা অ্যাডভান্স এই জাতীয় শব্দতে আসলে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে মিজান মোবাইল রিপেয়ারে যখন একজন স্টুডেন্ট আসবে উনি কিন্তু একটা মোবাইলের পরিপূর্ণ কাজ করতে হবে এই জাতীয়। যখন উনি একটা দোকানে বসবে তখন ওনার কাছে কাস্টমার বেসিক অ্যাডভান্স নিয়ে আসবে না, ওনার কাছে কাস্টমার একটা ডেড ফোন নিয়ে আসবে, একটা নষ্ট ফোন নিয়ে আসবে। এই নষ্ট ফোনটা ঠিক করার জন্য ওনাকে যা যা করতে হয় আমরা Mizan mobile repair and training centre কিন্তু তাদেরকে এই বিষয়গুলো একদম হাতে কলমে শিখিয়ে দিই। আপনি যদি দেখেন আমার ক্লাসরুমটা একটু দেখেন, ঠিক এই পাশে কিন্তু আমার এটা প্র্যাকটিস চলতেছে এখানে। ঠিক আমার যদি অপোজিট পাশে আপনি একটু তাকান তাহলে কিন্তু দেখবেন এখানে কিন্তু আমার প্র্যাকটিস হয়। ঠিক এই প্র্যাকটিস এবং ক্লাস দুইটা বিষয়কে কিন্তু আমরা সমান হারে গুরুত্ব দিচ্ছি, because আমরা যখন জানি যে একটা স্টুডেন্ট যখন জানবে ঠিক তখনই কিন্তু সে প্র্যাকটিসটা পরিপূর্ণ করতে পারবে, আর পরিপূর্ণ প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু সে পরিপূর্ণ একজন টেকনিশিয়ান হিসেবে গড়ে উঠবে। সেক্ষেত্রে Mizan mobile repair and training centre আমরা সব সময় যেটাই করি যে আমরা তাদেরকে একদম, যেটা বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা তিন ঘন্টা বাধ্যতামূলক ক্লাস এবং তিন ঘন্টা বাধ্যতামূলক প্র্যাকটিস করাচ্ছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাসে একাধিক ট্রেনার, আমি আবার আপনাকে রিপিট করে বলি, আমাদের প্রত্যেকটা ক্লাসে কিন্তু একাধিক ট্রেনার মানে অলওয়েজ বিদ্যমান। যে সেক্ষেত্রে আপনি যদি মানে আপনার যারা অডিয়েন্স আছে আপনি যদি তাদেরকে দেখান আমরা কিভাবে তাদেরকে কাজ শেখাই, একটু আমি আপনাকে যদি রিকোয়েস্ট করবো যে আমরা দেখেন একটা বোর্ডে যখন কোনো লাইন মিস হয়ে যাবে সে কি করতে হবে, তাকে কিভাবে করতে হবে, এই জিনিসগুলো কিন্তু একদম আমরা তাদেরকে হাতে কলমে শেখাচ্ছি, ঠিক আছে। আমরা হচ্ছে Mizan mobile repair and training centre যেটা বললাম যে একটা ফোন নষ্ট হওয়ার পরে তাকে এটাকে আবার ঠিক করার জন্য যতগুলা কাজ করতে হয় আমরা কিন্তু তাকে সেই কাজগুলো হার্ডওয়্যার এবং সফটওয়্যার সবগুলো শিখাবো। বাটন ফোন থেকে অ্যান্ড্রয়েডের যাবতীয় কাজগুলো শিখাবো। আইফোনে শুধু আমরা আপনার একদম নর্মাল যে কাজগুলো আছে, এটা হচ্ছে অ্যাসেম্বল, ডিসেম্বল, তারপরে ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, এই কাজগুলোই নর্মালি শিখিয়ে দিই। কারণ হচ্ছে আইফোন এবং অ্যান্ড্রয়েড এই দুইটার কিন্তু প্যাটার্নটা একদম সম্পূর্ণ আলাদা। আপনার এই অনেকেই আমরা যারা সাধারণ অবস্থায় মানে সাধারণ শিক্ষার্থী যারা আছে বা যারা শিক্ষা শিখতে চাচ্ছেন তারা কিন্তু এই জিনিসটা অনেক সময় আমরা বুঝতে পারি না। আমরা মনে করি যে আইফোন এবং অ্যান্ড্রয়েড আমরা একসাথেই একদম ই করে ফেলবো, ঠিক আছে। আমরা Mizan mobile repair training centre বলি যখন আপনার এই অ্যান্ড্রয়েড সম্পর্কে খুব ভালো ভালো ধারণা থাকবে তখনই কিন্তু আপনি আইফোন সম্পর্কে খুব সহজে ধারণা নিতে পারবেন।
অনেকে চিন্তা করতেছে আসলে এই রিপেয়ারিং শিখতে আসলে আমার শিক্ষাগত যোগ্যতা বা আমার বয়স কেমন হতে হবে।
বয়স হচ্ছে আপনার, আমরা যেটা বলি যে আপনার অলওয়েজ আমরা একটা জিনিস দেখাই যে বয়স আমার একটা সংখ্যা মাত্র, ঠিক আছে। যেটা আমাদের এখানে আপনি এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পলাশ ভাই, পলাশ ভাই কিন্তু আমাদের এখান থেকে একজন সফল শিক্ষার্থী আমি বলবো। ইভেন আমাদের এই পাশেই, ঠিক আপনি যদি এই ডোরের পাশে দেখেন আমাদের এখানে কিন্তু একজন আরেকটা বড় ভাই আছে হারুন ভাই, উনি কিন্তু আপনার মানে এই Mizan mobile repair and training centre থেকে কিন্তু মানে ট্রেনিং সমাপ্ত করে কিন্তু তারা আজকে সফল মানে টেকনিশিয়ান। আর বয়স যেটা বলবো, হ্যাঁ একটা লিমিটেশন আছে, যেটা হচ্ছে আন্ডার এজ। কারণ কি, এটা যখন আপনি দুই মাসের প্রোগ্রাম আমাদের, এটা আন্ডার এজ হলে আসলে ওইভাবে নেওয়া সম্ভব না। সেক্ষেত্রে আমরা মানে সতেরো বছরের মানে নিচে কাউকে এই মুহূর্তে নিচ্ছি না, বাট উপরের দিক দিয়ে আপনি, আমি যেটা বললাম যে এই যে পলাশ ভাই, উনি পঞ্চাশ প্লাস মানে পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়সে উনি সফল আজকে টেকনিশিয়ান। আর একটা বিষয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আপনি যে কথাটা বললেন, মোবাইল সার্ভিসিং আসলে আপনি যদি শিখতে চান, আপনার যদি আগ্রহ থাকে, এটা খুব সিম্পল একটা বিষয়। আবার যদি আপনার এখানে আগ্রহ কম থাকে তাহলে এটা অনেক জটিল একটা বিষয়। সেক্ষেত্রে আপনার আগ্রহ থাকলে, আপনার কাজের প্রতি যদি ভালোবাসা থাকে, যে কোনো কাজের প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই কাজটাকে আপনি রপ্ত করতে পারবেন। সেক্ষেত্রে মোবাইল সার্ভিসিং দুই মাসে শেখা সম্ভব এবং খুব ভালো করে শেখা সম্ভব। যাদের শিক্ষাগত যোগ্যতা একটু কম আছে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা আসেন। যখন আপনার এই জিনিসটা হচ্ছে একদম হাতের কাজ, ঠিক আছে, মোবাইল সার্ভিসিংটা হচ্ছে একদমই হাতের কাজ। আপনাকে শিক্ষাগত যোগ্যতা কম থাকলে যে এখন হচ্ছে আপনি হঠাৎ করে আমাদেরকে মানুষ প্রশ্ন করে যে শিক্ষাগত যোগ্যতা কেন লাগে, আপনি যদি একটু মানে আপনি এই পনেরো বা বিশ বছর পিছনে যান তখন কিন্তু দেখবেন এই সেক্টরটা এত প্রশ্ন ছিল না শিক্ষাগত যোগ্যতা কত লাগে। এখন হচ্ছে এখানে যেহেতু খুব ভালো একটা হ্যান্ডসাম ইনকাম হচ্ছে, একটা ভালো আপনি এটা জবের থেকে বেশি মানে স্যাটিসফ্যাকশন থাকতেছে, আপনি স্বাধীন একটা ব্যবসা, স্বাধীন একটা পেশা, আপনার ইনকামও বেশি, সে কারণে কিন্তু এখানে আজকে এত বেশি মানুষেরই। আর যেহেতু এত বড় একটা বাজার, আপনি যদি মোবাইলের কথা চিন্তা করেন, মোবাইলের বাজারটা কিন্তু অনেক বড়। আপনি যদি গত বছরের কথা চিন্তা করেন, এটা যদি আপনার ওয়ার্ল্ড ওয়াইড ইউজারের হিসাব করেন, এটা কিন্তু বারো দশমিক এক এক সাত চার বারো দশমিক এক সাত চার বিলিয়ন ইউজার কিন্তু মানে বিশ্বে আছে। আমরা প্রত্যেকেই কিন্তু এক বা একাধিক মোবাইল ইউজ করতেছি, সেক্ষেত্রে বাজারটা অনেক বড়। চাইলেই সবাই আপনার বলবো যে আপনারা যে কোনো হাতের কাজ শিখেন, আর আপনারা চাইলেই সহজে খুব ভালোভাবে যদি মানে ইনকামটা আপনার কেরিয়ারটা করতে চান, সেক্ষেত্রে আপনারা Mizan mobile repair and training centre এসে মোবাইল সার্ভিসিং কোর্সটা শিখতে পারেন।
সেক্ষেত্রে আমি কিভাবে আসবো আপনার এখানে?
জি, আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে একদমই সহজ, ঢাকা যাত্রাবাড়ি জুরাইন রেলগেট বিক্রম প্লাজা চতুর্থ তলায়। আমি আবারও বলি, ঢাকা যাত্রাবাড়ি জুরাইন রেলগেট বিক্রম প্লাজা চতুর্থ তলায়। আর বরাবরের মতো বলবো, যারা আপনারা ভর্তি ইচ্ছুক আছেন বা যারা গার্জিয়ান আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, দুই চার আরো পাঁচটা প্রতিষ্ঠান থেকে Mizan mobile repair and training সেন্টারকে visit করেন, তারপরে বুঝতে পারবেন যে তাদের সাথে আমাদের সাথে পার্থক্যটা কোথায়। যে Mizan mobile repair and training centre আমরা এত কিছু বলতেছি, এত কিছু দিচ্ছি, এই জিনিসটা আসলেই বাস্তবতা আছে কিনা। যখন আপনি আরো তিন চারটা প্রতিষ্ঠান ভিজিট করার পর আমার প্রতিষ্ঠানটা ভিজিট করবেন, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন। আর আমরা বলি যে আমরা মানে কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। যখন আপনি আমাদের স্টুডেন্টকে দেখবেন, আমাদের সাকসেস রেট দেখবেন, তখন হচ্ছে আপনার মানে আমাদের কাজের প্রতি বলেন। আজকে উনি আমার স্টুডেন্ট, কিন্তু আমি বলবো যে আগামীকালকে উনি আমার কিন্তু ব্র্যান্ড, ঠিক আছে। ওনারা আমাদেরকে রিপ্রেজেন্ট করবে, Mizan mobile repair and training সেন্টারকে রিপ্রেজেন্ট করবে আমাদের যারা সফল স্টুডেন্ট তারা। তো সেক্ষেত্রে আমরা, আমি কথাটা আবারও বলি যে Mizan mobile repair and training centre আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। আর যারা অভিভাবক আছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটা খুব বড় করবো না, যে আপনার সন্তানকে কোথায় দিচ্ছেন, কে শিখাচ্ছে, কোথায় থাকতেছে, এই বিষয়গুলো আপনি একবারের জন্য হলো নিজের চোখে দেখে যান। আপনি নিজের সিদ্ধান্ত, আপনার একটা সঠিক সিদ্ধান্ত আপনার সন্তানের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সফল ভূমিকা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।